প্রেম কেবল বিয়ের আগেই থাকে, এটা অনেকের ভুল ধারণা। আসলে ভালোবাসা হলো প্রতিদিনের যত্ন আর আন্তরিকতার ফল। যদি আপনি চান আপনার স্বামী প্রতিদিন নতুন করে আপনার প্রেমে পড়ুক, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর এজন্য কিছু সহজ কৌশল অনুসরণ করতে হবে। নাম্বার এক, সম্মান দেখান। প্রতিটি পুরুষ চায় তার মতামতকে মূল্য দেয়া হোক, তাই তার সিদ্ধান্তকে সম্মান করুন, তাকে অনুভব করান আপনি তার পাশেই আছেন। নাম্বার দুই, কৃতজ্ঞতা প্রকাশ করুন। ছোট কাজ হোক বা বড়, ধন্যবাদ জানাতে কখনো কার্পণ্য করবেন না। এতে তিনি বুঝবেন তার প্রতিটি প্রচেষ্টা আপনার কাছে অনেক মূল্যবান। নাম্বার তিন, চোখে চোখ রেখে কথা বলুন। কথোপকথনের সময় চোখে চোখ রাখুন। এই ছোট্ট অভ্যাস সম্পর্কের বন্ধন গভীর করে। নাম্বার চার, চমক দিন। হঠাৎ তার প্রিয় খাবার রান্না করুন কিংবা লিখে রাখুন, আমি তোমাকে ভালোবাসি। এরকম অপ্রত্যাশিত চমক প্রেমকে তরতাজা রাখে। নাম্বার পাঁচ, শারীরিক স্পর্শে ভালোবাসা প্রকাশ করুন। একটা আলিঙ্গন, হাত ধরা, কাঁধে হাত রাখা, এসব ছোট্ট ছোট্ট ছোঁয়া ভালোবাসার সবচেয়ে শক্তিশালী ভাষা। নাম্বার ছয়, প্রশংসা করুন। সত্যিকারের প্রশংসা পুরুষকে উজ্জীবিত করে। তার গুণাবলী বা অর্জনকে স্বীকৃতি দিন। নাম্বার সাত, সময় দিন। প্রতিদিন কিছুটা সময় শুধু দুজনের জন্য রাখুন। একান্ত সময় সম্পর্ককে উষ্ণ রাখে। প্রেম কখনো বড় বড় কাজের মধ্যে সীমাবদ্ধ নয়। ছোট ছোট যত্ন, ভালোবাসার প্রকাশ আর সম্মান, এগুলোই প্রতিদিন স্বামীকে নতুন করে প্রেমে ফেলে। মনে রাখবেন, সম্পর্ককে সুন্দর রাখার রহস্য একটাই, প্রতিদিন নতুন করে ভালোবাসা।